যদি কখনো কেউ ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আল্লাহ তার রাসূলকে নিয়ে কটূক্তি করে, ইসলামী বিশ্বাস নিয়ে আজে বাজে কথা বলে, এমন পরিস্থিতিতে মুমিনদের কর্তব্য কি? ইসলাম বিদ্বেষীদের সাথে মুমিনদের আচার ব্যবহার চলাফেরা কেমন হবে? এই গুরুত্বপূর্ণ প্রশ্ন দুটিকে সামনে নিয়ে আজকের তাফসীর এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার একশো চল্লিশ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث غيره إنكم إذا مثلهم إن الله جامع المنافقين والكافرين في جهنم جميعا।
আল্লাহ তাআলা ইতিপূর্বেও এ কিতাবের মাধ্যমে তোমাদের উপর আদেশ নাজিল করেছিলেন যে তোমরা যখন দেখবে কাফেরদের কোনো বৈঠকে আল্লাহ তাআলার নাজিল করা কোনো আয়াত অস্বীকার করা হচ্ছে এবং তার সাথে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, তখন তোমরা তাদের সাথে এ ধরনের মজলিসে বসবে না যতক্ষণ না তারা অন্য কোনো আলোচনায় লিপ্ত হয়। এমনটি করলে অবশ্যই তোমরা তাদের মতো হয়ে যাবে। জেনে রেখো, আল্লাহ তাআলা অবশ্যই সব কাফের ও মুনাফিকদের জাহান্নামে একদিন একত্রিত করেই ছাড়বেন। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, যখন কোনো মজলিসে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আল্লাহ ও তার রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, হাসাহাসি ঠাট্টা বিদ্রুপ করা হয়, তখন তোমরা সেই মজলিসে আর বসবে না, তাদের ছেড়ে চলে আসবে, তাদের ত্যাগ করবে। তবে তারা যদি ইসলাম বিশ্বাস নিয়ে আজে বাজে কথা না বলে, তবে তাদের সাথে সামাজিক সম্পর্ক রাখা অপরাধ নয়। এ হলো আল্লাহর শিক্ষা। তিনি তো বিচার দিবস রেখেছেন কাফেরদেরকে উচিত শিক্ষা দেবার জন্য। দুনিয়াতে মুমিনদের এই বেয়াদব মানুষগুলোর সাথে ঝগড়া বা মারামারি করা লাগবে না। যারা মহাসত্য মহান আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে আজে বাজে কথা বলবে, ইসলাম নিয়ে, রাসূল নিয়ে, কোরআনের বিধান নিয়ে আজে বাজে কথা বলবে, তারা কিয়ামতের মাঠে হারে হারে টের পাবে তাদের এই বিদ্রোহের পরিণাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, ইসলামী বিধানের প্রতি, কোরআনের প্রতি শ্রদ্ধাশীল হবার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।